বাছুর পালন প্রযুক্তির সফলতা। বকনাটি মাত্র ১৯ মাস বয়সে প্রথম বাচ্চা দিয়েছে। আসসালামু আলাইকুম খামারি ভাইয়েরা, এই বকনাটি ৮ থেকে ৯ মাসের মধ্যে হিটে আসে। ১০ মাসে তাকে আমরা বীজ প্রদান করি। ১৯ মাস বয়সে আজ সে প্রথম বাচ্চা প্রসব করে গাভীতে পরিণত হয়। খামারি অল্প বয়সে প্রথমে বীজ দিতে চায়নি, কিন্তু এখন তিনি অনেক খুশি। আপনারা দেখুন বকনাটি বাচ্চা প্রসবের সময় কত বড় হয়েছে, যেটি আজ থেকে ৯ মাস আগে চিন্তাও করা যায়নি। এখানে একটু ত্রুটি হচ্ছে, খামারি গাভীটিকে খুব অল্প পরিমাণে খাওয়াতো যাতে করে বাছুর ছোট হয়। এই কনসেপ্টটা আমাদের ভুল, যার কারণে বাচ্চাটি কিন্তু দুর্বল হয়েছে। তবে শাল দুধটা তার খাওয়া হয়ে গেলে সে আবার হৃষ্টপুষ্ট হয়ে উঠবে এবং সুন্দরভাবে সে উঠে দাঁড়াবে। এজন্য প্রেগনেন্ট গরুর যত্ন আলাদা করে নিতে হবে অবশ্যই, এতে কোনো দুর্বলতা রাখা যাবে না। কেননা প্রেগনেন্ট গরুর যত ভালোভাবে যত্ন নেবেন, আপনার খামারে তত ভালো বাছুর জন্মগ্রহণ করবে এবং এ থেকে আপনি লাভবান হবেন। অন্যথায় লাভ পাওয়া কিন্তু বেশ কঠিন। তাই বাছুরের যত্ন নিন প্রেগনেন্ট।